Indubala Bhater Hotel সিরিজটা যারা দেখেছেন তারা জানেন এই রেসিপিটার কতটা নাম হয়েছিল। চলুন ঝটপট দেখা যাক এই হারিয়ে যাওয়া রেসিপিটা কত সহজে এবং অল্প উপকরণ দিয়ে এই বাটাটা করা হয়। এই বাটাটা করার জন্য প্রথমে আমাদের কচু লাগবে। আমি একদম কচুর নিচের অংশটা নিয়ে নিয়েছি। আমি এখানে সুরমা কচু নিয়ে নিয়েছি। এখন কচুটাকে কেটে নিব। আর সুরমা কচুর বাটা কিন্তু একদম গলায় ধরবে না। আমি সুরমা কচুর যে নারকেলি অংশটা আছে ওইটা কেটে নেব। দেখেন কতটা লালচে হয়েছে। দুই পাশ কেটে ফেলে দিব। আমি শুধু মধ্যের অংশটা দিয়ে কচু বাটা করব। আমি কচুটাকে এখন ছিলে নিচ্ছি। কচুটাকে একদম মোটা করে ছিলে নিতে হবে যেন গলায় না ধরে। ছিলে তারপর আমি টুকরো টুকরো করে কেটে নেব। দেখেন কতটা সুন্দর। এখন আমি টুকরো টুকরো করে কেটে নেব। কেটে তারপর আমি এখানে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 20 মিনিট। প্রথমে আমি পানি দিয়ে কচুটাকে ভালো করে ধুয়ে নেব, তারপর আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। কচু বাটার জন্য আমাদের লাগবে সর্ষে। আমি এখানে হলুদ সর্ষে নিয়েছি, আপনারা চাইলে লাল সর্ষে নিতে পারেন। দুটো উপকরণ আমি 20 মিনিট ভিজিয়ে রাখবো। 20 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি এগুলাকে বটি দিয়ে পুলি ফুলি করে কেটে নেব। আপনারা চাইলে পিলার দিয়েও কাটতে পারেন। এভাবে ছোট ছোট অংশ করে কেটে নিলে বাটতে সুবিধা হবে। আমি বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু যেহেতু কচু বাটা রেসিপি তাই আমি বেটেই করব। প্রথমে আমি সর্ষে, তারপর দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ, তারপরে দিয়ে দিচ্ছি 2টা রসুনের কোয়া। সবগুলো আমি এখন বেটে নেব। আমি 2টা করে বাটা দেব, স্মুথ করে বেটে নিতে হবে। বাটা হয়ে গেলে আমি উঠিয়ে সাইডে রেখে দিব। সাইডে রেখে এখন আমি দিয়ে দিব কচু। কচুটাকে আমি ভালো করে বেটে নিব।
প্রথমে একটা বাটা দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সরিষা বাটা আর দিয়ে দিব নারকেল কোড়ানো। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেলে আমি আবারও ভালো করে বেটে নিব, কারণ কচুটাকে দুইবার করে বাটতে হবে। আমাদের কচু বাটা এখন শেষ। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি একটা বাটিতে তুলে সার্ভ করে দেখাচ্ছি। এখন এখানে দিয়ে দিব সরিষার তেল, দিয়ে আমি মাখিয়ে নিব। দেখেন কতটা সুন্দর হয়েছে। সত্যি কিন্তু ইন্দুবালার কচু বাটা অনেক বেশি মজার হয়। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। ইন্দুবালার সেই বিখ্যাত কচু বাটা যারা একবার খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে একটি কমেন্ট করে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।